আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা ওয়াল্টন এসির রিমোটের এ টু জেড যতগুলো ফাংশন আছে সবগুলো ফাংশন দেখব। সো এটি হলো আমার ওয়ালটনের one point five ton digital display inverter A C. তো চলুন সরাসরি আমরা রিমোটে চলে যাই। এটি হলো ওয়ালটনের রিমোট। তো এক একজনের রিমোট এক এক রকম হতে পারে, কিন্তু বাটনগুলো একই থাকবে। কারোর রিমোটে কোনো বাটন উপরে থাকতে পারে, কারোর রিমোটে কোনো বাটন নিচে থাকতে পারে। চলুন এসিটি রিমোটের সব বাটনগুলো আমরা শুরু করি। এসিটির যে লাল বাটনটি দেখবেন সর্বপ্রথম, সেটি তো সবাই জানেন অন অফ বাটন। এটিতে ক্লিক করে সিম্পলি এসি অন অথবা অফ করতে হয়। তো পাওয়ার বাটনের পাশে আরও একটি বাটন দেখতে পাচ্ছেন, যেটির নাম হলো হেলথ বাটন। এটির মাধ্যমে এয়ার প্লাজমা মোড অন করতে হয়। হেলথ বাটনে সিম্পলি একটা ক্লিক করলে হেলথ অপশন চালু হয়ে যায়। দেখুন আমি ক্লিক করলাম এবং আমার এসিতে হেলথ অপশন চালু হয়ে গেছে। আপনাদের রিমোটেও হেলথ অপশন শো করবে। দেখুন আমার রিমোটে ভালো করে লক্ষ্য করলে উপরের দিকে হেলথ অপশন দেখতে পারবেন। যাদের এসিতে ডিজিটাল ডিসপ্লে নাই তারা রিমোটে লক্ষ্য করলে হেলথ অপশন দেখতে পারবেন। তো হেলথ বাটনের কাজ হলো বায়ুকে পরিশুদ্ধ করা, অর্থাৎ এটি হলো এয়ার প্লাজমা মোড। এর মাধ্যমে কিছু পজিটিভ হাইড্রোজেন এবং নেগেটিভ অক্সিজেন আয়ন বের হয় এবং বায়ুকে পরিশুদ্ধ করে তোলে। এরপরে যে বাটনটি দেখতে পাচ্ছি সেটি হলো ইকো বাটন। সো ইকো বাটনে সিম্পলি ক্লিক করলে ইকো মোড অন হয়ে যাবে। ইকো মোডে আপনার ইলেকট্রিসিটি বিল অনেক কম আসবে, কিন্তু উল্লেখ্য যে ইকো বাটন চালু করতে অবশ্যই আপনার এসিটি কুল মোডে থাকা লাগবে। দেখুন আমার এসিটি কুল মোডে আছে এবং ইকো মোড চালু হয়ে গেছে। ইকো মোড কীভাবে কাজ করে? ইকো মোড হলো যখন আপনার রুমটি পর্যাপ্ত পরিমাণে ঠান্ডা হয়ে যায় তখন তার রান পাওয়ার কমিয়ে দেয় এবং ফলে এসিটি কম কিলোওয়াটে চলতে পারে। দেখুন আমার এসিটি বর্তমানে ইকো মোড চালু থাকায় জিরো পয়েন্ট সিক্স জিরো কিলোওয়াটে চলছে, যদিও নর্মাল টাইমে আমার এসিটি ওয়ান পয়েন্ট টু এইট কিলোওয়াটে চলে। তো এক্ষেত্রে আমার ইলেকট্রিসিটি বিল অনেক সেভ হচ্ছে। তো আপনারা চাইলে কিছুক্ষণ এসি নর্মালি চালানোর পরে ইকো মোড চালু করে ইলেকট্রিসিটি বিল সেভ করতে পারেন। তো এটি হলো ইকো বাটনের কাজ। আবার বলে দিচ্ছি, ইকো বাটনে কাজ করতে হলে অবশ্যই আপনাদেরকে এসিটি কুল মোডে রাখতে হবে। দেখুন আমি হেলথ অপশন এবং ইকো অপশন চালু করেছিলাম, এখন আমি দুটি অফ করতে সিম্পলি ইকো বাটনে ক্লিক করলে ইকো মোড অফ হয়ে যাবে। আবার হেলথ অপশনে ক্লিক করলে হেলথ মোডটিও অফ হয়ে যাবে। দেখুন আমি হেলথ অপশনে একটি ক্লিক করব, আমার হেলথ অপশন অফ হয়ে গেল। এরপরে রিমোটে যে বাটনটি আছে ওটি হলো মুড বাটন। তো মুড বাটনের কাজ হলো সিম্পলি ক্লিক করে করে dry mode, fan mode, cool mode এ সকল মোডে চেঞ্জ করা। তো দেখুন সিম্পলি মুড বাটনে ক্লিক করে আমি কয়েকটি মুড চেঞ্জ করে আপনাদের দেখাচ্ছি। ফ্যান মোড, এরপর যদি আবার মুড বাটনে ক্লিক করি তাহলে কুল মোডে চলে আসবে এবং আবার ক্লিক করলে ড্রাই মোডে চলে যাবে। তো এভাবে আপনারা মুড বাটনে ক্লিক করে মোডগুলো চেঞ্জ করে নিতে পারবেন। এরপরে প্লাস আইকনের যে বাটনটা দেখছেন মুড বাটনের উপরে প্লাস বাটনে ক্লিক করে আপনি টেম্পারেচার বাড়াতে পারবেন। দেখুন আমি সাতাশ ডিগ্রি সেলসিয়াস ছিল, আমি টেম্পারেচার আঠাশ ডিগ্রি সেলসিয়াস করে নিলাম, উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস করে নিলাম। এবং যে মাইনাস বাটন দেখছেন এটাতে ক্লিক করে টেম্পারেচার ডাউন করতে পারবেন। এটি সবাই জানেন, তারপরেও আমি জানিয়ে দিলাম। এরপরে মুড বাটনের বাম পাশে যে বাটনটি দেখছেন এটিতে ক্লিক করলে আপনাদের এসির এয়ার ফ্লো আপ ডাউন হবে, মানে এসি সামনের দিকে বাতাস ফ্লো করবে কিন্তু উপর নিচেও বাতাস ফ্লো করবে। মুড বাটনের ডান দিকে যে বাটনটি দেখতে পারছেন এটিও একটি ফ্যান বাটন। এটিতে ক্লিক করলে এয়ার ফ্লোটা বামে ডানে হবে, অর্থাৎ যদি আপনি দুইটি বাটনই চালু করেন তাহলে উপর নিচ ডান বাম সব দিকে এয়ার ফ্লো করবে এবং রুমটি খুব দ্রুত ঠান্ডা হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি দুটি বাটন চালু করলে আপনার রিমোটে কেমন আইকন শো করবে। দেখুন আমি এখন দুইটি বাটনই চালু করে দিলাম, আপনার রিমোটে এমন একটি আইকন শো করবে, দুইটি আইকন শো করবে। এর মানে হলো আপনার এসিতে বাতাস আপ ডাউনও হচ্ছে, আবার লেফট রাইটেও যাচ্ছে।
এরপরে যে বাটনটি রয়েছে সেটি হলো টার্বো বাটন। তো রিমোটে লক্ষ্য করলে দেখতে পারবেন টার্বো লেখা আছে। টার্বো বাটনের কাজ কি? সিম্পলি টার্বো বাটনে ক্লিক করলে টার্বো মোড অন হয়ে যাবে। দেখুন আমি টার্বো বাটনে ক্লিক করলাম, আমার টার্বো মোড অন হয়ে গেল। কিন্তু টার্বো মোড অন করার জন্য আপনার এসিটি অবশ্যই কুল মোডে থাকা লাগবে। কুল মোডে ছাড়া টার্বো মোডটি কাজ করবে না। টার্বো মোডে ফ্যান স্পিড টার্বো স্পিডে চলে যাবে। তো টার্বো বাটনের কাজ হলো টার্বো মোডটি অন করা। এখন টার্বো মোডটি কি? টার্বো মোড হলো আপনার রুমকে খুব দ্রুত সময়ে ঠান্ডা করার জন্য ব্যবহার করা হয়। টার্বো বাটনের পাশে যে ফ্যান বাটনটি দেখছেন, এই ফ্যান বাটনে ক্লিক করার মাধ্যমে ফ্যানের স্পিড হাই, মিড, লো এই তিনটি স্পিডে সেট করা যায়। দেখুন আমি মিড স্পিডে সেট করলাম। আমি যদি আবার ক্লিক করি ফ্যান বাটনে, আমি আবার ক্লিক করে আপনাদের দেখাচ্ছি। দেখুন ফ্যান বাটনে ক্লিক করলে আমার ফ্যান স্পিড হাই হয়ে গেল। এভাবে আপনারা চাইলে আরেকবার ক্লিক করে লো করে নিতে পারবেন। সো ফ্যান বাটনের পাশে আরেকটি বাটন আছে, স্লিপ বাটন। স্লিপ বাটনের কাজ কি? স্লিপ বাটনে ক্লিক করলে সিম্পলি আমাদের এসিতে স্লিপ মোড শো করবে। দেখুন আমার ডিসপ্লেতে আমি আগে আপনাদের দেখিয়ে দিই, স্লিপ বাটনে ক্লিক করার পরে আমার ডিসপ্লেতে স্লিপ অপশন চালু হয়ে গেছে এবং স্লিপ মোড শো করছে। আপনাদের রিমোটেও স্লিপ মোড শো করবে। আপনি রিমোটে ভালো করে দেখুন, আমার রিমোটে আমি দেখিয়ে দিচ্ছি স্লিপ অপশন চালু হয়ে গেছে। তো আপনি যখন রাতে ঘুমাবেন তখন স্লিপ অপশন চালু করে দিলে স্লিপ মোডে আপনার এসির টেম্পারেচার অটো অ্যাডজাস্ট হবে, অর্থাৎ রুম যদি অতিরিক্ত ঠান্ডা হয়ে যায় তাহলে টেম্পারেচার এটি বাড়িয়ে দেবে এবং রুম যদি অতিরিক্ত গরম হয়ে যায় তাহলে টেম্পারেচার এটি নিজে নিজে অ্যাডজাস্ট হয়ে কমিয়ে দেবে। অর্থাৎ আপনার রাতে এসি পরিবর্তন করা লাগবে না, এসি নিজে অটোমেটিক আপনার তাপমাত্রা অ্যাডজাস্ট করে নিয়ে আপনাকে একটি সুন্দর ঘুম উপহার দিবে। সো এরপরে যে বাটনটি আছে সেটি হলো টাইমার বাটন। তো সিম্পলি যদি আপনারা টাইমার বাটনে ক্লিক করেন তাহলে আপনাদেরকে zero point zero five hour এমন একটি আইকন শো করবে। তো এখান থেকে আপনারা প্লাস মাইনাসে ক্লিক করে কত ঘন্টা পরে এসিটিকে বন্ধ করতে চাচ্ছেন অটোমেটিক সেটি সিলেক্ট করে দেবেন। যদি আপনি পাঁচ ঘন্টা সিলেক্ট করে দেন তাহলে এসিটি পাঁচ ঘন্টা পরে অটোমেটিক নিজে নিজে স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, ভাই তাহলে টাইমার মোডে বাটনে ক্লিক করে কি আমরা এসিটি অন করার টাইম সেট করতে পারবো না? অবশ্যই পারবেন। সেক্ষেত্রে এসি বন্ধ থাকা অবস্থায় আপনারা টাইমার অপশনে ক্লিক করবেন। টাইমার অপশনে ক্লিক করলেও আপনাদের ডিসপ্লেটি অন হয়ে এমন একটি অপশন আসবে, সেখান থেকে আপনারা আওয়ার সেট করে দিবেন, দিলে ঠিক তত ঘন্টা পরে আপনার এসিটি অন হয়ে যাবে। এবং সবথেকে শেষে যে বাটনটি আছে সেটি হলো ডিসপ্লে বাটন। এই বাটনে ক্লিক করলে সিম্পলি আপনারা এসির ডিসপ্লেটি অন অফ করতে পারবেন। দেখুন আমি ডিসপ্লে বাটনে ক্লিক করলাম, আমার ডিসপ্লে অফ হয়ে গেছে। আবার যদি আমি ডিসপ্লে বাটনে ক্লিক করি আমার এসির ডিসপ্লে অন হয়ে যাবে। তো এভাবে আপনারা চাইলে রাতে আপনাদের এসির ডিসপ্লে অফ রেখে ঘুমাতে পারেন। তো সিম্পলি আপনার ডিসপ্লে বাটনে ক্লিক করবেন এবং এসির ডিসপ্লে অফ হয়ে যাবে। আবার ডিসপ্লে বাটনে ক্লিক করলে অন হয়ে যাবে। তো এগুলোই ছিল ওয়ালটন এসির রিমোটের এ টু জেড সব ফাংশন এবং প্রত্যেকটি ফাংশনের আলাদা আলাদা করে ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা।